আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশাড়ির শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, একবারে ধামাকা অফারে। প্রত্যেকটা ডিজাইন করে দেখাবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো, চমৎকার একটা ড্রেসের কালেকশন থাকবে। দেখতে পাচ্ছেন অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে করা থাকবে। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ডিজিটাল প্রিন্টযুক্ত, বুকের পোর্শনে কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে এটা। এগুলো একবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব আজকে দোয়াশাড়ি শোরুম থেকে আপনাদের জন্য। এটা ব্যাক সাইড থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, প্রত্যেকটা জামার নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে এবং এগুলো কিন্তু 100% কটন কাপড়ে দেওয়া থাকবে। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে এবং বড় একটা ওড়না থাকবে। পুরো ওড়নাটা দেখিয়ে দেবো, 5 হাতের একটা বড় নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, একটা প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার একটা ড্রেসের কালেকশন থাকবে এটা। এই যে ওড়নাটা বড় একটা ওড়না থাকবে, একবারে হোলসেল প্রাইস থাকবে এগুলো। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। এটার ভিতরে আরও কিছু কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি। একটা ব্লু থাকবে, একটা থাকবে এই যে গোলাপি কালার, একটা থাকবে এই যে গ্রিন কালার, এটা থাকবে হচ্ছে যে পিঙ্ক কালার। চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা? প্রাইস থাকবে মাত্র 650 টাকা, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে আপনাদের জন্য।
650।
তারপরে যে ড্রেসগুলো দেখাবো এগুলো বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর থাকবে এগুলো। এটা দেখেন, এটা কত সুন্দর একটা ড্রেস থাকবে। এই যে পুরো ড্রেসটা দেখেন অনেক সুন্দর। এটা থাকবে বুকের পোর্শনে পুরোটা সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর থাকবে। এই যে নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এই যে ব্যাক সাইড থাকবে। এটা একবারে হোলসেল প্রাইস থাকবে। এখান থেকে হাতার কাপড়টা আসবে, প্রত্যেকটা জামার হাতার কাপড় আলাদা থাকবে, অনেক পরিমাণে বহরযুক্ত থাকবে ড্রেসগুলো, সুন্দর ড্রেস থাকবে। কাজটা দেখেন কত সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ থাকবে। এটা সালোয়ার থাকবে এবং ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে এটা 5 হাতের, একবারে কটন ড্রেসের কালেকশন থাকবে এগুলো। আর এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা, একবারে হোলসেল প্রাইস। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 650 টাকা একটা চমৎকার ধামাকা অফার নিয়ে এসেছি আপনাদের জন্য। এটার ভিতরে কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিবে। যে একটা কালার থাকবে অনেক সুন্দর একটা কালার, এটা একটা কালার থাকবে এবং একটা থাকবে অ্যাশ কালার। প্রত্যেকটা কালার কিন্তু একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল কালার থাকবে এবং খুব সুন্দর ডিজাইন থাকবে। এগুলো কিন্তু আপনারা all Bangladesh home delivery service পেয়ে যাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা পুরো হোম ডেলিভারি পেয়ে যাবেন প্রত্যেকটা জামা যে যেখান থেকে নিতে চাচ্ছেন। মাত্র দাম থাকবে 650। 650 টাকার একটা, এই দেখেন ড্রেসটা কত সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে। এটার বুকের কাজটা দেখেন অল ওভার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে সিকোয়েন্স করা, চমৎকার প্রিন্ট যুক্ত থাকবে। মাত্র দাম থাকবে 650। নিচ থেকে হাতার কাপড় আসবে, যেটা ব্যাক পোর্শন থাকবে, ব্যাক পোর্শনটাও খুব সুন্দর, হাতার কাপড় থাকবে আলাদা করা। মাত্র দাম 650। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একটা সুন্দর ড্রেসের কালেকশন দিয়ে দিব আমরা দোয়াশাড়ি শোরুম থেকে। এটা সালোয়ার থাকবে, আর এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, 5 হাতের নামার জন্য থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ওড়নার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর থাকবে, জামার কোয়ালিটি থেকে ওড়নার কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা বেস্ট ডিজাইন থাকবে। হ্যাঁ, এই যে মাত্র দাম থাকবে 650। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটার ভিতরে কালার থাকবে, এটা হলুদ কালার থাকবে, এটা একটা কালার থাকবে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে। এই যে এবং এটা একটা কালার থাকবে ব্ল্যাকের ভিতরে কিন্তু থাকবে এগুলো। প্রাইস সেম প্রাইস থাকবে 650 করে থাকবে এগুলো। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর যে ডিজাইনটা দেখাবো এটা আরেকটা চমৎকার এবং হিট লিস্ট একটা ডিজাইনের ভিতরে থাকবে। হিট লিস্ট ডিজাইন, এই যে দেখেন চুনরি স্টাইলে করা, রেড কালার থাকবে। এটা বুকের portion all over embroidery work করা থাকবে। দেখেন কত সুন্দর কাজ থাকবে, এমব্রয়ডারি কাজের একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। আর এগুলো প্রাইস থাকবে 650 টাকা। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, একবার হোলসেল প্রাইজে দিয়ে দিব আমরা আপনাদেরকে। এটা সেলোয়ার থাকবে, সুতি সেলোয়ার থাকবে সাথে, এবং একটা বড় পাঁচ হাতে নামার জন্য থাকবে, কটন ওড়না থাকবে। প্রাইস মাত্র 650। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। দেখেন কত সুন্দর থাকবে ওড়নাটা, ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, লতা কাজের ভিতরে থাকবে ওড়নাটা। 650 টাকা, মাত্র 650 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তারপর যেটা দেখাবো এটা সি গ্রিনের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকবে ব্ল্যাকের ভিতরে। দেখেন কত সুন্দর premium quality dress. All Bangladesh home delivery service কিন্তু চালু থাকবে আমাদের। আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে, তাহলে কিন্তু নিতে পারবেন চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো মাত্র 650 টাকায়। হ্যাঁ, আর যারা শপে এসে নেবেন তাদের জন্য কিন্তু আমি অবশ্যই ভিডিও শেষে ঠিকানাগুলো দিয়ে দিব আপনাদেরকে। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে একটা, এই জন্য থাকবে এটা, অনেক সুন্দর ডিজাইন থাকবে। মাত্র দাম 650। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।